নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি ডাল ফ্রাই। তাই একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ, একটা মেজারমেন্ট করে নিয়েছি, আপনারা যে কোনো বাটিতে নিতে পারেন। 1 কাপ অড়হর ডাল, অড়হর ডাল নিয়েছি 1 কাপ। আর নিয়ে নিচ্ছি ছোলার ডাল, ওই একই কাপের 1 কাপ ছোলার ডাল নিয়েছি। 1 কাপ ছোলার ডাল নিলাম। আর নিয়ে নিলাম হাফ কাপ মুগের ডাল। অড়হর ডাল 1 কাপ, ছোলার ডাল 1 কাপ আর হাফ কাপ মুগের ডাল। এই তিনটে ডাল একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে তিনটে ডালকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে জল দিয়ে মিনিট 15 থেকে 20 মিনিট আমি এটাকে ভিজিয়ে রাখব। মিনিট 15-20 যদি ডালটা ভেজানো থাকে তবে ডালটা খুব সুন্দর সুসিদ্ধ হয়। তাই আমি ভেজানোর জন্য জল দিয়ে দিলাম। ঠিক মিনিট 15-20 পরে ডালটা ভিজে যাওয়ার পর ওই ডালটাকে পরিষ্কার জলে একদম সুন্দর করে আমি ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার একটা কুকারে সেদ্ধ করতে দেবো। তবে এই যে সেদ্ধ করতে দেবো, সেদ্ধটা হবে দুটো সিটি দিলেই হবে, কারণ ডালটা হবে সুসিদ্ধ কিন্তু থাকবে গোটা গোটা। আর এই ডাল সেদ্ধতে আমি যা দেবো, হলুদ, ঘি, একটা ছোট এলাচ, দুটো লবঙ্গ, দুটো তেজপাতা আর একটুখানি দারচিনি, এইটে দিয়ে আমি কিন্তু ডালটা সেদ্ধ করতে দিচ্ছি। এবারে কুকারে বসিয়ে দেবো, কুকারটা বসিয়ে দেবো গ্যাসে। তার আগে এইখানে একটু তেল মাখিয়ে নিলাম ঢাকনাটায়, কেননা যাতে ডালটা বাইরে বেরিয়ে নেওয়া যায়, চারদিকে ছিটকে না যায়, তাই একটু ঘি মাখিয়ে দিলাম। আর ওই যে বললাম ছোটো এলাচ, গাওয়া ঘি, একটুখানি দারচিনি, দুটো লবঙ্গ আর একটু তেজপাতা দিলাম। এবার সিটি বাজবে। এদিকে আমি একটা মশলা, মশলা বলতে কি, এখানে বেশ কিছুটা পরিমাণ আমি নিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, দুটো বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, ধনেপাতা এবং কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সঙ্গে আছে আমার কিছুটা কসুরি মেথি। এই হচ্ছে আমার এই ডালের ব্যবস্থা। আর ডালটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, সুসিদ্ধ কিন্তু গোটা থাকবে, মুখে দিলে মিলিয়ে যাবে। ঠিক এইভাবে ডালটা সেদ্ধ করবে। আমি এবার কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল, তেলের উপরে আবার 1 চামচ ঘি, এতে কিন্তু ঘিটা লাগবে বন্ধু, ঘি। এবার দিয়ে দিলাম একটু জিরে, গোটা জিরে অবশ্যই। জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, ওই যে দুটো বড় পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে খানিকটা সময় একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন। রসুনটাও আমি আবার দিয়ে দিলাম। আমি কিন্তু কোনোটাই ছেঁচে নিইনি বন্ধু, সমস্ত কুচিয়ে নিয়েছি। এবারে আদা কুচিয়ে দিলাম। আদা কুচিয়ে দিয়ে আবার একটু নাড়াচাড়ার পালা। এই দেখুন সুন্দর করে একটু নরম না হওয়া পর্যন্ত দিব। এবার আমি টমাটো দিয়ে দিলাম। টমাটো দিয়ে একটুখানি নেড়ে নেবো, একটু নুন দিলাম, নরম হয়ে যাবে, দিয়ে আবার একটুখানি নেড়ে নিলাম। এইবার এতে পড়বে একটুখানি লঙ্কা গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা যে কেটে রেখেছিলাম, অল্প একটু হলুদ আর নুন, এই সব কিছু এতে দিয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আবার একটু কষিয়ে নেব। মশলাটা থেকে যখন সুন্দর একটা সুগন্ধ বেরোবে তখন কিন্তু ডাল দিয়ে দিলাম, সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। এইবারে আমি একটু নেড়ে জল দেবো একটুখানি, কারণ এত মোটা ডাল তো আমাদের লাগবে না, তাই একটুখানি জল দিয়ে দিলাম। আর নুন তো বন্ধু আমি দিয়ে দিলাম, নুন লঙ্কা গুঁড়ো এগুলো তো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচো এগুলো তো দিয়ে দিলাম, তাই এবারে একটু জল দিয়ে দিলাম। এবার দেখুন আমার ডালটা কত সুন্দর হয়েছে। এইবারে ডালটা প্রায় আমার হয়ে গেছে। এই দেখুন ডালটা গোটা, কিন্তু মুখে দিলে মিলিয়ে যাবে, ঠিক এই ধরনেরই হবে। এইবারে আমি দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতা যে কুচিয়ে রেখেছিলাম, আর ওই যে কসুরি মেথিটা এবারে আমি ছড়িয়ে দিলাম। আমার প্রায় ডাল শেষ, কড়াইটা নামিয়ে নেবো। এবারে আমার তড়কার পালা। এই যে নিয়েছি আদা কুচো, আর এখানে রসুন কুচো রেখেছি, কারি পাতা। কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে এবার দেখুন তেলটা গরম হতেই রসুন কুচি দিলাম। রসুন কুচোটা থেকে যখন গন্ধ বেরোবে তখন আদা কুচিয়ে রেখেছিলাম, আদা কুচিয়ে দিলাম। আদা কুচিটা আবার একটুখানি ভেজে নেবো, মনে রাখবেন একদম যেন লাল না হয়। এবারে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে কারি পাতা দেওয়ার পালা। কারি পাতাটা দিয়ে কারি পাতাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, মিষ্টি একটা কারি পাতার ঘ্রাণ আসবে আমাদের নাকে, তখন দিয়ে দিচ্ছি এক চিমটি ওই যে হিং। হিংটা এই ডালে দেবেন একটু, খুব সুন্দর গন্ধ উঠবে হিং। এবার কিন্তু আমি গ্যাস বন্ধ করলাম। গ্যাস বন্ধ করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রেখেছিলাম একটা চামচে, সেই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এবার দিয়ে দিলাম। আমার তড়কা তৈরি। এবার ডালে দিয়ে দিচ্ছি তড়কা। দেখুন বন্ধু ডালটা কত সুন্দর হয়ে গেছে। ভাত, রুটি, নান, পরোটা যা দিয়ে পারবেন তাই দিয়ে এটা চলে যাবে। আর স্বাদ সে তো বলে বোঝানো থাকবে না। আপনারা একবার এটাকে তৈরি করবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এই ডালটার স্বাদ কত। কি অপূর্ব এই ডালের স্বাদ, দেখুন একদম গোটা আছে কিন্তু নরম আছে। এইবারে এতে আবার একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা কিন্তু মাস্ট, কেউ ঘি না চাইলে একটু বাটার দিতে পারেন, কিন্তু দেবেন কিন্তু। তাহলে বন্ধু আমি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবন কাটান। আজকে আমার ডাল ফ্রাই এখানে শেষ। নমস্কার জানিয়ে শেষ।